Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর এই যে দেখো এখন সকালবেলায় আমি কি করছি, মানে বেগুন বেগুনটা কেটে রাখছি। মানে আজকে মুড়ি খাওয়া তরকারির জন্য বেগুনই হবে। মা বললো আজকে বেগুনই করতে, সে কারণে বেশ মানে বেগুনটা কাটছে। আর এই বেগুনটা মানে আমাদের বাড়ির কাছের মানে যে গাছগুলো দেখেছিলে তোমরা বেগুন ধরেছিল, আমাদের বাড়ির কাছেরই বেগুন। তো খুবই মানে ভালো, একটু বীজ নেই বেগুন নেই, আর পোকা তো মানে পোকা তো নেই, আবার এমনি কোনো বীজও নেই। আর বেগুন মানে এখন সব কিছু বেগুন টেগুন সব কিছু কেটে রেখে দেবো, আর বেসনটাও রেডি করে রেখে দেবো, কিন্তু মানে এখন ভাজবো না, আমাদের বাড়িতে মানে সবাই গরম গরমই খায়। আর এদিকে দেখলে যে মা মানে মূলো ঘষছিল, কি বলতো মানে আজকে মা বলছিল বড়ি দেবে, সমস্ত কলাই টলাই সকালে বেটে রেখেছে। আজকে রোদটাও ভালো দেখতে পাচ্ছ এখন, মানে খুব বেশি বেলা হয়নি, কিন্তু মানে এই কটা আটটা বাজবে, আটটা সাড়ে আটটা বাজবে, আর কতটা রোদ চলে এসেছে। দেখা যায় রোদের রোদের তেজটা মানে ভালো আছে, আর যত রোদ হবে বড়ি দিলে মানে বেশি ভালো, মানে রোদ হলে বড়িও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যদি ছেড়ে যায় তো আরও ভালো। আর ওদিকে মা মূলোটা ঘষছিল, তো মাকে আমি বললাম যে আমাকে দাও আমি কিছুটা মূলো ঘষি, মানে মা অনেকক্ষণ ধরে ঘষছিল তো আবার অতগুলো কলাই বেটেছে, সে কারণে আমি বললাম যে দাও আমি মূলোটা ঘষে দিচ্ছি। তো এই যে দেখো এখন মূলোটাই ঘষছে, আর ওদিকে মানে কিছুটা কলাই মানে মা আলাদা দু জায়গা করে নিল, মানে অনেকটা কলাই বেটেছিল তো, তো একবার অতটা ফাটা সম্ভব নয়, সে কারণে দু জায়গা করে নিল। তো মা বললো যে তুই মূলোটা ঘষ, আমি তাহলে কিছুটা মানে কলাই ফেটে নিই। তাহলে কিছুটা কলাই ফেটে দিতে দিতে মানে রোদটাও অনেকটা আছে, তো কলাই মানে বড়িগুলো অনেকটা শুকিয়ে যাবে, তারপর আবার যেটুকু আছে সেটুকু আবার দেওয়া হবে। তো এই যে দেখো মা এদিকে মূলোর রসটা গেলে নিচ্ছে, মানে প্রচুর জল বেরিয়েছে তো, মানে মূলোটা ঘষলে তো অনেক জলই বেরোয়। তো এই যে কানি করে ভালো করে চেপে নিচ্ছে। তো এবার ভালো করে বড়িটা মানে সরি বড়ি বলছি, ভালো করে এবার কলাইটা ফেটে নেবে, তারপরে আবার বড়ি দেবে।
আর মা ওইদিকে কিছুটা কলাই বাটা ফেটে নিলেও এখন বড়ি দিচ্ছে মানে উঠোনে বসে। ওইদিকে তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এইদিকে দেখো আমি আর কিছুটা কলাই যেটা ছিল কলাই বাটা, তো এটা আমি এখন ফেটে নিচ্ছি। তো মানে দেখে মনে হয় যে কত সহজ বড়ি দেওয়া, কিন্তু মানে কোন যে কোনো কাজই মানে শুধু বড়ি দেওয়া বলে না, যে কোনো কাজ দেখে মনে হয় যে কতই না সহজ পারবো, কিন্তু করতে গিয়ে বোঝা যায় যে কতটা কষ্ট। মানে মা ফাটছিল তো মাকে বলছিলাম দাও আমিও ফাটি, কিন্তু এই যে কলাই ফাটা মানে হাতের যে কতটা লাগে, মানে কতটা যে জোর দিতে হয় হাতে, আর হাতের আঙুলগুলো, হাতগুলো, হাতের কবজিগুলো এত ব্যথা করে, দেখে মনে হচ্ছে যেন কত সহজ লাগছে তাই না, কিন্তু মোটেও অতটা সহজ নয়। শুধু যে কোনো শুধু এই বড়ি দেওয়া বলে নয়, যে কোনো কাজই দেখতে বেশি সোজা লাগে, কিন্তু যখন করতে যাওয়া হয় বোঝা যায় যে কতটা কষ্ট হয় কোনো কাজে। আর আমি না থাকলে তো মাকেই করতে হতো কষ্ট করে, তো যখন আছি তখন মাকে বললাম যে তা আমি একটু করে দিই, তো মায়ের একটু সুবিধা হবে এই আর কি। তো এই যে দেখো মা দিয়ে কতটা বড়ি দিয়ে দিয়েছে, মানে ওটা কুলো, কুলোর ওপর বস্তা, দেখো এগুলো হচ্ছে আলুর বস্তা, কুলোর ওপর আলুর বস্তা দিয়ে দেখো কতটা বড়ি দিয়ে দিয়েছে মা, মানে একটা কুলো ভরে দিয়েছে।
আর মাকে আমি বল আমি এমনিতে বড়ি দিতে পারি না, কিছুই পারি না, তো মাকে বললাম যে আমাকে একটু দাও দেখি যদি বা একটু পারি চেষ্টা করি, কিন্তু মায়ের মতন অত সুন্দর হচ্ছিলো না। এই যে দেখো কীরকম টেরা বেঁকা এদিক সেদিক হচ্ছিলো, আর কোনো কোনো বড়ি আবার পড়েও যাচ্ছিলো, লেপটে যাচ্ছিলো। তো আমি তো পারছি না, তো মা বলছে চেষ্টা করতে করতে একদিন হবে। তো আমিও মনে করি হ্যাঁ সব কাজ মানে যে যদি চেষ্টা করি তাহলে আমিও একদিন ঠিকই পারবো, চেষ্টা করলে একদিন আমিও মায়ের মতন অত ভালো বড়ি দিতে পারবো। তো দেখো ওই চেষ্টাই করছি, তো যতটা হচ্ছে। তারপরে মা বলছে বেশ ঠিক আছে যতটা পারিস দে, তারপরে আমি আবার কিছুটা মানে আমি আবার পুরোটা দিয়ে দেবো। আর বন্ধুরা ওইদিকে বড়ি দেওয়া সমস্ত বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো আমি ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিচ্ছি, মানে অনেক নোংরা হয়েছিল। আর এমনিতে নোংরা বাসন দেখতেও ভালো লাগে না, ঠাকুরকে যখন দেবে তখন পরিষ্কার দেওয়াই ভালো। আর মা ওইদিকে যে বড়ি দিয়েছিল, বড়ির যে বাসনগুলো হয়েছিল অনেক বাসন তো লেগেছিলো, সেই বাসনগুলো এখন কলতলা ধুতে গিয়েছে। আর আমি ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো মা এরপর স্নান করতে যাবে, ঠাকুর পুজো করবে। এখন ওইসব কিছুই হয়নি, সকাল থেকে মানে বড়ি দেওয়াই চলছিল, বড়ি দেওয়ার কাজই হচ্ছিলো। আর এমনিতে ঠাকুরের কী বলতো মানে ঠাকুরকে তো আমাদের ডেলি মানে ফল দেওয়া হয়, কলা দেওয়া হয়, তো সে কলার দাগগুলো চেপে বসে যায়। তো দু তিন দিন অন্তর অন্তর ঠাকুরের বাসন মাজতে হয়, এত নোংরা লাগে তো দেখতেও ভালো লাগে না। সে কারণে প্রত্যেক দিন মানে প্রায় দিনই আমাদের প্রত্যেক প্রায় দিনই দু তিন দিন অন্তর অন্তর ঠাকুরের বাসন আমরা মেজে দিই, পরিষ্কার দিই, পরিষ্কার করে ঠাকুর পুজো করি। তো বন্ধুরা এদিকে সমস্ত বাসন মেজে পরিষ্কার করে রেখে দিলাম। মা ঠাকুর পুজো করছে, মানে স্নান করে এলো ঠাকুর পুজো করবে। আর এই যে এইদিকে দেখো আমি এখন ডাঁটা পারবো, কারণ আজকে বৃহস্পতিবার আমাদের নিরামিষ খায়, মানে মাদের মা আর বাবা গুরুমন্ত্র নিয়েছে তো দীক্ষা নিয়েছে, সে কারণে বৃহস্পতিবারটা নিরামিষই খায়। আর সে কারণে মা বললো যে কয়েকটা ডাঁটা পারতে আজকে, মানে আর ডাঁটা দিয়ে পোস্ত, ডাঁট মানে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে পোস্ত করবে। সে কারণে যে দেখো কয়েকটা ডাঁটা পারছি, এমনিতে সামনেই আছে তো মানে যদি দূরেরগুলো হতো তাহলে আবার ওই পিছন দিকটা যেতে হতো, কিন্তু দেখলাম যে না সামনেই লাগাতে পাবো, সে কারণে সামনেরগুলো এখন পাচ্ছি। তো পরে যখন আবার বেশি দরকার হবে তখন ওই ওই দিকটা করে যেতে হবে। আর এটা তো আমাদের মানে একটা সজনে ডাঁটার গাছ এখনও মানে ওই কলতলার ওই সাইডটায় আরও একটা আছে। আর এমনিতে দেখছো কত কম এসছে এবছর, মানে আগের বছর এর থেকেও বেশি এসেছিলো, অনেক এসেছিলো আগের বছর, এবছর তো অনেক কম এসছে তার তুলনায়। আর তারপরে এই যে দেখো এতগুলোই পেরেছি, সজনে ডাঁটা বেশি পারিনি, অল্প কটাই পেরেছি। আর এই এখন মানে সবজিগুলো কেটে রাখছি, মানে আমার ছেলেটা এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম যে ঘুমোচ্ছে যখন যতগুলো কাজ সারা যায় সেগুলোই ভালো হয়, কাজগুলো সেরে রাখে। ও উঠলে তো কিছুই করতে দেবে না, ওকে ধরে বসে থাকতে হবে। তো এই যে এখন কেটে নিচ্ছি, তো আলু পোস্ত হবে তোমাদেরকে বললাম, তো সেই যে দেখো আলুগুলো কাটছি, আর মা ওইদিকে ঠাকুর পুজো করছে, তোমাদেরকে দেখাই চলো।
এই যে দেখো মা এদিকে ঠাকুর পুজো করছে, তো বাসনটা দেখছো কত চকচক করছে, দেখতে কত ভালো লাগছে বলো। আর এই যে কত সুন্দর ফুলও দিয়েছে, সবই আমাদের বাড়ির কাছের ফুল। আর এই যে মহাদেব, মা তারা, সব ঠাকুরই আছে, প্রায় অনেক রকম ঠাকুরই আছে। আর এই যে দেখো আমার পাপা এই ঘুম থেকে এখনই উঠলো, ওইদিকে আমার কাটাও কমপ্লিট হয়ে গেছে সবজি কাটা। আর দেখছি আমার পাপাও ঘুম থেকে উঠে গেছে, এই যে দেখো এখন খেলা করছে, এই টর্চ নিয়ে, টর্চ বোতল এইসব নিয়ে খেলা করে, ওর খেলনাগুলো ওর পছন্দ হয়নি।
বন্ধুরা তারপর আমাদের মুড়ি খাওয়া হয়ে গেল। তো তোমাদের আগে বড়িগুলো দেখাই, মানে আজকে রোদটাও ভালো করেছে। চলো তোমাদের আগে বড়িগুলো দেখাই কীরকম হয়েছে।
আর এই যে দেখো তো বড়িগুলো, এই যে এইগুলোটা পুরোটাই মা দিয়েছে, কত সুন্দর হয়েছে দেখো, সব সাইজগুলো এক। আর আজকে রোদটাও ভালো আছে, তো অনেকটাই শুকিয়ে গিয়েছে বড়িগুলো। আর এই যে এইটা আমি দিয়েছি, তো টেরা বেঁকা এদিক সেদিক হয়েছে, দেখে বুঝতে পারছো ওইটা কত সুন্দর। আর এইগুলো দেখো, তো আমিও একদিন চেষ্টা করলে পারবো, তো আস্তে আস্তে শিখলে আমিও তখন একটা সময় আসবে আমিও তখন মায়ের মতন ভালো করে অত সুন্দর করে দিতে পারবো। তো যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। আর এদিকে দেখো মা এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, ওটা ডাল ফুটছে। আর ওই দেখো ওইটা আমার ছেলের ভাত, মানে ওর ভাতটা আলাদা করে করি। তো যাই হোক, এই যে এখন রান্না বান্না হয়ে গেছে।
টাকা তুলছে, টাকাটা সব গুলিয়ে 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 বেড়াচ্ছে।
তো দেখতে পাচ্ছ যে কাঁচা কলাই ডাল হয়েছে, এই যে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, টক হয়েছে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরদিন চেষ্টা করবো আবার অন্য রকম অন্য কিছু নিয়ে আসার।
এবার তো কত কাজ সব হয়েছে, কাজে লাগিয়ে ঘুমাইছে সব হয়েছে।
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।